আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আমি শুটকির বড়া বানাবো, তাই জন্য পাটার মধ্যে মরিচ দিয়ে ভালো করে মরিচগুলো বেটে নিচ্ছি। আমি কীভাবে শুটকির বড়াটি বানাই পুরোটা ভিডিও দেখবেন, আশা করি আপনারা বুঝতে পারবেন। আমি এবার মরিচগুলো বেটে নিয়ে এবার পেঁয়াজগুলো বেটে নেব। নতুন পেঁয়াজ তো একটু বাজা বাটা হচ্ছে না, তাই জন্য একটু ছেঁচে নেব। আমি একটু ছেঁচে নিচ্ছি। পেঁয়াজগুলো বাটা হয়ে গেছে, এবার রসুনটি বেটে নেব। আমি রসুনটি পুরোপুরি মিন করব না, একটু আদা ভাঙা করে ছেঁচে নেব। এভাবে বড়ার মধ্যে দিলে বড়াটা খুব স্বাদ হয়। এবার রসুন বাটা হয়ে গেছে, আমি এবার একটা আলু বেটে নিচ্ছি। আলুটা দিলে বড়াটা একটু আঠালো আঠালো হবে। আমার বাটা হয়ে গেছে আলুটা। এবার শুটকিটি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি শুটকিটি বেটে নেব। আমি শুটকিটি ভালো করে মিন করে বাটা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া, দিয়ে দেবো একটু ধনিয়ার গুঁড়া, দিয়ে দেবো একটু তেল। দিয়ে এবার আমার সব উপকরণ দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মেখে নেব হাতে চটকে চটকে। আমার মাখানো হয়ে গেছে। এবার একটি পাত্রে তুলে নেব। দেখেন বড়াটা কেমন হয়েছে। এবার আমি কচু পাতাগুলো কচু পাতা দিয়ে বানাবো, তার জন্য কচু পাতাগুলো আগে ধুয়ে নিয়েছি। এবার কচু পাতা শিরটি শিরটি ফালিয়ে নিচ্ছি। এবার দেখেন আমি বড়াটা কীভাবে বলি। এভাবে বাসায় বানিয়ে খাবেন, দেখেন খুব খুব ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন, লাইক শেয়ার করে দেবেন, একটু ফলো করবেন নতুন নতুন ভিডিও পেতে। দেখেন আরেকটা বলে দেখাচ্ছি কীভাবে আমি বলি। দেখেন আমি কীভাবে বলছি। এবার পুরাটাই দেখেন আমি পুরাটা বড়া বলে নিয়েছি। এবার একটা তাওয়ার মধ্যে দিয়ে দিলাম। দেখেন এবার তেল দিয়ে দিলাম। আমি আস্তে আস্তে এবার উল্টে নেব।
আমি আস্তে আস্তে সবটি বড়টা উল্টে নিছি। এবার আবার উল্টে পুল্টে পুরাটা বড়া ভেজে নেব কালচা কালচা করে। চারো কাচ বড়াটি ভাজবো। আমি পালের হিট কম দিয়ে ইয়ে করব। দেখেন বড়াটি কেমন হয়েছে, কালচা কালচা। সবটি বড়া একটি একটি করে নামিয়ে নিয়েছি। দেখেন বড়াটি কেমন। আল্লাহ হাফেজ।